জফরা আর্চারের ৩৯ বলে ১০৯। এই দিনে রাজস্থান রয়্যালস হারছে আইপিএল এর প্রথম দুই ম্যাচ। প্রথম দুই ম্যাচে রাজস্থান রয়্যালসের অবস্থা কাহিল ভাই, প্রথম দুই ম্যাচে হারছে। জফরা আর্চারের ৩৮ বলে ১০৯, এরপরও রাজস্থান রয়্যালস হারলো কেমনে ভাই? কেকেআর এবং এই রাজস্থান রয়্যালসের ম্যাচ, প্রথমে রাজস্থান রয়্যালস ব্যাটিং করে তারা ১৫১ রান করতে পারছে। প্রথমে ভালো শুরু করছিল আপনার হচ্ছে এই যে স্যামসন, তারপরে জয়সওয়াল, এই দুইজন ওপেনিং এ বেশ ভালোই খেলতেছিল, ৩০ প্লাস একটা পার্টনারশিপ করছে। তারপরে আউট হয়ে গেছে আপনার স্যামসন। তারপরে আপনার ধ্রুব জুরেল এসে শেষের দিকে ২৮ বলে ৩৩ রানের একটা ইনিংস খেলছে, আর কেউ দাঁড়াইতে পারেনি। এই আর আপনার হচ্ছে ক্যাপ্টেন রিয়ান পারাগ, সে ১৫ বলে ২৫। এই চারজনের ছোট ছোট কিছু ক্যামিও ইনিংসে ১৫১ রান করতে পারছে রাজস্থান রয়্যালস। ১৫২ রান তাড়া করতে নেমে এই যে আপনার কলকাতা নাইট রাইডার্স মাত্র ১৭ ওভার ৩ বলে সেটা করে ফেলছে। এই যে আপনার কি বলে কুইন্টন ডিকক কিন্তু আপনার ৬১ বলে ৯৭ রান করছে, ৬টা ছক্কা মারছে, ৮টা চার মারছে। মানে তাকে নিয়ে প্রথম দিকে প্রথম ম্যাচ খেলার পরে একটু সমালোচনা হয়েছিল যে আপনার এই যে গুরবাজ কেন না, কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিছে এই যে কি বলে কুইন্টন ডিকক, ইন্টারন্যাশনাল ক্রিকেটে যেহেতু নাই সেহেতু তার ফর্মে থাকা কঠিন, ফিটনেস ধরে রাখা কঠিন, ওর থেকে আপনার এই যে গুরবাজকে সুযোগ দেওয়া উচিত, এমনটা অনেকে মনে করতেছিল। কিন্তু দ্বিতীয় ম্যাচে এসে সে নিজেকে প্রমাণ করে দিছে যে সে কি জিনিস। আপনার ৬১ বলে ৯৭ রানের ইনিংস খেলছে, খেলে একা হাতে ম্যাচটা জিতাইছে। এখন জফরা আর্চারের যে ৩৯ বলে ১০৯, এইটা কেন বললাম, এইটা হচ্ছে জফরা আর্চার প্রথম ম্যাচে আপনার এই যে কি বলে ৪ ওভার বোলিং করছে, ৭৬ রান দিছে। ঠিক পরের ম্যাচে কেকেআর এর সাথে আপনার ২ ওভার ৩ বল করছে, করে ৩৩ রান দিছে। এই যে টোটাল আপনার ৪ ওভার আর ২ ওভার ৩ বল, মানে ৬ ওভার ৩ বল, মানে ৩৯ বল। ৩৯ বলে সে দুই ম্যাচে খরচ করছে ১০৯ রান। ৩৯ বলে ১০৯ রান খরচ করছে, একটা উইকেটও পায়নি। এই হচ্ছে তার আইপিএল এর প্রথম দুই ম্যাচে রাজস্থানের হয় বোলিং। এখন এই লেভেলের খারাপ বল করেও কিন্তু রাজস্থানের একাদশে ঠিকই চান্স পাচ্ছে। এখন এই জায়গায় ধরেন আপনি যে কোনো ছোট একটা দেশের ক্রিকেটার চিন্তা করেন, আইপিএল এ খেলতেছে, এরকম রান কনসিড করতেছে, ভাই প্রথম ম্যাচটাতে যে ৪ ওভারে আপনার ৭৬ রান দিছে, এইরকম একটা স্পেল যদি করে তাইলে ওই প্লেয়ারের ক্যারিয়ার শেষ ভাই, একদম ক্যারিয়ার শেষ। আইপিএল আর কোনোদিন চান্সই পাবে না। এমন ঘটনা বাংলাদেশে অনেক ক্রিকেটারের সাথে আইপিএল এ ঘটছে, একটা করে ম্যাচ খেলে তাদেরকে আর চান্সই দেওয়া হয়নি। আপনার এই যে আশরাফুল বলেন, রাজ্জাক বলেন, এরা। কিন্তু এই যে ধরেন ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, তারপরে সাউথ আফ্রিকা, এই সব দলের ক্রিকেটার তাদের ভিতর যে কি পায়, যতই তারা খারাপ করুক তারা আইপিএল এর দল পাবেই, রেগুলার ম্যাচ পাবেই ভাই। মানে আইপিএল এর দলগুলা মানে কি হয়, এরা আসলে ধরেন মানে গ্ল্যামার খোঁজে, they want Glamour, ঠিক আছে? তারা মানে পারফরমেন্স অত বিচার করে না। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এইসব দেশের প্লেয়ার হলে আইপিএল এর গ্ল্যামার বাড়বে, এই জন্য তারা শুধু টানে। না হলে এই যে আপনার 39টা বল, দুই ম্যাচে 39টা বল করে 109 রান খরচ করছে যেই জফরা আর্চার, তাকে ভাই ম্যাচের পর ম্যাচ খেলানোর দরকার আছে। তারপরে ধরেন আপনার এই যে মাফাকা কোন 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 দলে জানি চান্স পাইছে, গতবার খেলছিল সাউথ আফ্রিকার 19 বছর বয়সী না 18 বছর বয়সী একজন প্লেয়ার। সে ধরেন গতবার দুইটা ম্যাচ খেলছে 50, দুই ম্যাচে মনে হয় আপনার 8 ওভার বোলিং করেছে, প্রায় 90-100 রান দিছে। তারপরও পরের বার আবার সেই মাফাকা কিন্তু দল পাইছে। কিন্তু বাংলাদেশের এই যে মুস্তাফিজুর রহমান, সে গতবার যখন আইপিএল থেকে চলে আসছে সেই সময় আপনার মোস্ট উইকেট টেকার তালিকায় 2 নম্বরে ছিল, কিন্তু পরের আইপিএল এ তাকে নেওয়া হয়নি, যে কোনো কারণ দেখিয়ে হোক। আপনার হচ্ছে এই যে এনওসি হ্যান ত্যান এগুলো ঝামেলা তো আছেই, কিন্তু অন্য দেশের প্লেয়ার হলে কিন্তু যত ঝামেলাই থাক এরকম পারফর্ম করে আসলে তাকে আবার পরবর্তীতে দলে নিত, এটা 100% শিওর। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা আসলে রাজস্থান রয়্যালসের। কিন্তু আইপিএল এবারে একদম বাজে শুরু হয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত তারা কি করে।